হানাফি মাযহাবের ইমাম ইমামগণ মেয়েদের জামাতে উপস্থিতি হওয়াটাকে, এমনকি ফরজ সালাতের জামাতে উপস্থিত হওয়াটাকে মাকরুহ বলেছেন। অধিকাংশ আলেম ওলামা যে ফতোয়াটা নিয়েছেন সেটি হলো জামাতেও আসতে পারবে এবং ঈদের জামাতে উপস্থিত হতে পারবে, কিন্তু সেক্ষেত্রে সকল শর্ত প্রযোজ্য। জমহুরে ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম এই পক্ষে ফতোয়া দিয়েছেন যে মহিলারা যেন ঈদগাহে যায়। সুতরাং এটা এটাকে যেমন হারাম বলাও যাবে না, নিষেধও করা যাবে না, আবার মাযহাবের ফেকার কিতাবে যা বলা আছে এই বিষয়টাকেও উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। ঈদের সালাত আদায় করার বিধান কি? মানে মহিলাদের ঈদগাহে যাওয়ার বিষয়টি হানাফি মাযহাবে এটাকে মাকরুই বলা হয়েছে, না যাইতে উৎসাহিত করা হয়েছে। এর পিছনে কতগুলো কারণ আছে, কারণগুলো একেবারে অযৌক্তিক নয়, কিন্তু যদি এমন হয় পূর্ণ সেফটি দেওয়ার সুযোগ থাকে, নিরাপত্তা দেওয়ার সুযোগ থাকে, পুরো পর্দা করার ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে ঈদগাহে যেতে কোনো বাধা নেই। কারণ আইম্মায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, জমহুরে ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম এই পক্ষে ফতোয়া দিয়েছেন যে মহিলারা যেন ঈদগাহে যায়। সুতরাং এটা এটাকে যেমন হারাম বলাও যাবে না, নিষেধও করা যাবে না, আবার মাযহাবের ফেকার কিতাবে যা বলা আছে এই বিষয়টাকেও উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং যেই এলাকায় যেইখানে যেভাবে এই শর্তগুলো পূরণ হয় সেখানে করা সম্ভব। যদিও আমাদের কোনো কোনো ফকি, হানাফি মাযহাবের ফকিরা বিশেষত এই ব্যাপারটি খুব গুরুতরভাবে নিষেধ করেন, কঠিনভাবেই নিষেধ করেন। এই কঠিনভাবে যে নিষেধ করতেছেন এই প্রসঙ্গে কিন্তু তাদের কাছে শক্ত কোনো দলিল নাই। এজন্য ওনারা কতগুলো কারণ উল্লেখ করেছেন, যেমন পর্দার সমস্যা, এবং এই আধুনিক যুগে এসে মানুষ যতটা নষ্ট হয়ে গেছে, আগের যুগের মানুষ এত নষ্ট ছিল না, তবুও সেখানে রিস্ট্রিকশন ছিল। হযরত ওমর এসে খুব বেশি এই বিষয়গুলোকে কঠিনভাবে দেখেছেন। তাদের কথার পিছনে যুক্তি আছে এবং এটার গুরুত্বও আছে। কিন্তু যদি এগুলিকে ওভারকাম করা যায়, ধরুন কোনো একটা মসজিদে ঈদের সালাত অনুষ্ঠিত হয়, সেখানে যদি মহিলাদের জন্য নামাজ পড়ার আলাদা ব্যবস্থাপনা থাকে, তাহলে এখানে আসতে কোনো অসুবিধা নেই। যেমন ফরজ সালাতগুলির জামাতে হাজির হতে কোনো অসুবিধা নেই। ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম, বিশেষত হানাফি মাযহাবের ইমাম ইমামগণ মেয়েদের জামাতে উপস্থিতি হওয়াটাকে, এমনকি ফরজ সালাতের জামাতে উপস্থিত হওয়াটাকে মাকরুহ বলেছেন।
যদি ফরজ সালাতের জামাতে উপস্থিত হওয়া মাকরুহ হয়, তাহলে সহজেই অনুমান করতে পারতেছেন যে ঈদের নামাজে উপস্থিত হওয়াটা আরো বড় মাকরুহ, কারণ সেখানে আরো খোলামেলা, আরো বেশি মানুষ আছে। যেহেতু ওনারা মূল নামাজে উপস্থিত হওয়াটাকে মাকরুহ বলেছেন, ওনারা কোনোভাবেই ঈদের সালাতের নামাজে উপস্থিত হওয়াটাকে মাকরুর থেকে কম বলার সুযোগ ওনাদের হাতে নাই। কিন্তু প্রকৃত কথা হলো ওলামা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, অধিকাংশ আলেম ওলামা যে ফতোয়াটা নিয়েছেন সেটি হলো জামাতেও আসতে পারবে এবং ঈদের জামাতে উপস্থিত হতে পারবে, কিন্তু সেক্ষেত্রে সকল শর্ত প্রযোজ্য। আপনারা দেখেন না ওই যে আপনার সব মোবাইল কোম্পানি ছোট্ট করে নিচে কি লিখে, শর্ত প্রযোজ্য, এই অফার এই অফার, কত অফার দিছে, দেওয়ার পর ছোট্ট করে লিখে দিছে শর্ত প্রযোজ্য। ঈদগাহ যাবেন কিন্তু সকল শর্ত প্রযোজ্য। মেয়েরা যেমন পারফিউম ব্যবহার করতে পারবে না, এমন করে এমন আটসাট পোশাক পরতে পারবে না যাতে তার শরীরে মাপ বোঝা যায়। এখন এই রাস্তায় এসে আড্ডাবাজি করতে পারবে না, তিনজন চারজন গ্রুপ গ্রুপ করে আলাপ করা, রাস্তায় কোনো পুরুষের সাথে আলাপ করা, এগুলো করা যাবে না। এগুলো সব নিয়ন্ত্রণ করতে হবে। যদি সম্ভব হয় তাইলেই সম্ভব, এটা একটার উপর আরেকটা নির্ভর করে। সুতরাং এক কথায় বলে দেওয়ার সুযোগ নাই হারাম মাকরু, আবার এক কথায় বলার সুযোগ নাই যে আসেন দলে দলে আমরা খোলা ময়দানে মেয়েদেরকে নিয়ে জামাত আদায় করি। সেখানে পরিস্থিতি পরিবেশ সবটা নিয়ন্ত্রণ করেই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন।